আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হামিদু সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম, আম্মা বাদ। সম্মানিত দ্বীনি ভাই ও বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। এখন আপনাদেরকে একেবারে ঈশান নামাজ থেকে শুরু করে ঈশান নামাজ কত রাকাত পড়বেন, কিভাবে পড়বেন সংক্ষিপ্ত আকারে বলে তারাবির নামাজ একেবারে এ টু জেড প্র্যাকটিক্যালি আপনাদের শিখিয়ে দিব। আপনারা একটি ভিডিও দেখলেই কোন দোয়া পড়বেন, কিভাবে নিয়ত করবেন, কিভাবে নামাজ পড়বেন সব কিন্তু শিখতে পারবেন ইনশাআল্লাহ। আপনার ধৈর্য সহকারে শুনতে থাকুন, আমি আপনাদের শিখিয়ে দিচ্ছি। তো সর্বপ্রথম আপনি পবিত্র রমজান মাসের আগের রাত্রে অর্থাৎ সাহরি খাওয়ার আগেই কিন্তু এই পবিত্র তারাবির নামাজ কিন্তু পড়তে হয়। তো তারাবির নামাজ আপনি রোজার আগের দিনই কিন্তু শুরু করবেন। তো সর্বপ্রথম আপনি মসজিদে গিয়ে ঈশার নামাজ পড়বেন, ঈশার চার রাকাত ফরজ নামাজ পড়বেন স্বাভাবিকভাবে যেভাবে ঈশার চার রাকাত ফরজ নামাজ পড়েন। পড়ার পর আপনি দুই রাকাত সুন্নত নামাজ পড়বেন, দুই রাকাত নফল নামাজ পড়বেন। বেতের নামাজটি রেখে দিবেন। বেতের নামাজ তারাবির শেষে আপনি পড়বেন, অর্থাৎ আপনি ইমামের সাথে যদি নামাজ পড়েন তো আপনার এতে কিছু চিন্তা করার প্রয়োজন নেই। তো তারাবির নামাজ আপনি ঈশার চার রাকাত ফরজের পর দুই রাকাত সুন্নত, দুই রাকাত নফল শেষ করার পরেই আপনি তারাবির সালাত আদায় করবেন দুই দুই রাকাত করে, দুই দুই রাকাত করে আপনি তারাবির নামাজ পড়বেন। তো আগে বুঝতে হবে যে তারাবি অর্থ কি। অনেকেই ভুল ব্যাখ্যা করে যে তারাবি মানে নাকি তাড়াতাড়ি পড়া, কে কত তাড়াতাড়ি পড়তে পারে, আসলে বিষয়টি কিন্তু এমন নয়। তারাবি অর্থ হলো বিশ্রাম নেওয়া, ধীর স্থির ভাবে আপনার বিশ্রাম নিয়ে নিয়ে দম নিয়ে নিয়ে তারাবি পড়া, এটাই কিন্তু তারাবির মানে মূল অর্থ। কিন্তু আমরা ভুল ব্যাখ্যা করি যে তারাবি মানেই তাড়াতাড়ি, আসলে তারাবি অর্থ তাড়াতাড়ি কিন্তু নয়। তো তারাবির নামাজ পড়তে হলে সর্বপ্রথম আপনি জায়নামাজে দাঁড়াবেন। মা বোনের আপনারাও নিজ বাড়িতে তারাবির নামাজ কিন্তু পড়তে পারেন, আপনাদের মসজিদে যে তারাবির সালাত কিন্তু আদায় করার প্রয়োজন নেই। ঈশার নামাজ পড়ার পরে আপনারা সুন্নত নামাজ দুই রাকাত নফল নামাজ পড়ে যথাসম্ভব আপনারা দাঁড়িয়ে তারাবির নামাজ পড়বেন। মা বোনেরাও দাঁড়িয়ে পড়বেন, পুরুষেরাও দাঁড়িয়ে দাঁড়িয়ে তারাবির সালাত কিন্তু আদায় করবেন। তো দাঁড়িয়ে আপনি জায়নামাজের দোয়াটি আগে পাঠ করবেন, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। প্রথমে ঈশার নামাজ কিন্তু পড়বেন। ঈশার নামাজ শেষে সুন্নত নফলের পরে এবার জায়নামাজের দোয়া পাঠ করে এবার আপনি নিয়ত করবেন। নিয়ত কিভাবে করবেন? তারাবির নামাজের মা বোনেরা নিয়ত করবেন, আপনারা পুরুষেরাও এইভাবে নিয়ত করবেন। নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাআতাই সালাতি তারাবিহি সুন্নাতু রাসূলুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি, আল্লাহু আকবার। এইভাবে আরবিতে নিয়ত করবেন। আরেকবার নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাআতাই সালাতি তারাবিহি সুন্নাত রাসূলুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি, আল্লাহু আকবার। এইভাবে নিয়ত করে আপনারা মা বোনেরা কাঁধ পর্যন্ত হাত উঠাবেন, কাঁধ পর্যন্ত হাত উঠাবেন, আর পুরুষেরা কানের লতি পর্যন্ত আপনারা হাত উঠাবেন। কানের লতি পর্যন্ত হাত উঠিয়ে নাভির নিচেই কিন্তু আপনারা বাঁধবেন, স্বাভাবিকভাবে যেভাবে আপনারা নিয়ত করেন সেইভাবে।
তো যারা বাংলাতে নিয়ত করবেন তারা কিভাবে, হে আল্লাহ আমি দুই রাকাত তারাবির সুন্নত নামাজ কেবলামুখী হয়ে আদায় করার জন্য দাঁড়াচ্ছি, আল্লাহু আকবার। এবার আমি প্র্যাকটিক্যাল শিখিয়ে দিচ্ছি। আল্লাহু আকবার। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এইভাবে আপনি সূরা শেষ করবেন। শেষ করার পরে রুকুতে যাবেন। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। লক্ষ্য রাখবেন রুকুতে গিয়ে আপনার চোখ থাকবে কিন্তু দুই পায়ের মাঝখানে। এইভাবে রুকুতে গিয়ে সুবহান রাব্বিয়াল আযীম তিন, পাঁচ অথবা সাতবার পাঠ করবেন। করার পরে আবার রুকু হইতে সোজা হয়ে দাঁড়াবেন। সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ, এই দোয়াটি পড়বেন। হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি। এইভাবে আপনি উঠে দাঁড়াবেন। দাঁড়িয়ে সোজা হয়ে একটু দেরি করতে হবে। করার পরে আবার সিজদায় যাবেন। সিজদায় যাওয়ার সময় আগে হাঁটু, তারপরে হাত, তারপরে নাক, তারপরে কপাল। আল্লাহু আকবার, এভাবে সিজদায় যাবেন। অনেকে আছে যে নাক উঁচু করে রাখে, অনেক সময় কপাল উঁচু করে রাখে। এটা করলে কিন্তু হবে না। সিজদায় গিয়ে দুই হাত উঁচু রাখতে হবে এমন ভাবে যাতে দুই বগলের মাঝখান দিয়ে একটা ছাগল ছাড়া বাচ্চা যাতে চলে যেতে পারে। মাসালায় কিন্তু সেটাই বলা আছে। তো মেয়েরা মেয়েরা এদিকে লক্ষ্য করবে যে মেয়েরা যখন সিজদা দিবে তাদের হাতগুলো মাটির সাথে লেগে থাকবে, তাদের হাত কিন্তু উঁচু থাকবে না। সাধারণভাবে তারা নিতম্বের উপর বসে এক পা একদিকে বিছিয়ে তারা কিন্তু সিজদা দিবে, তারা একেবারে হাতগুলো সব মাটির সাথে লাগিয়ে রাখবে। আর পুরুষেরা কি করবে, হাতগুলো উঁচু রাখবে, এটাই কিন্তু নিয়ম। আর ছেলেরা এক পায়ের উপর বসে আর এক পাও খাড়া রাখবে, আঙ্গুলিগুলো কেবলা দিকে থাকবে। মেয়েরা কিন্তু নিতম্বের উপর বসে এমনকি মাটিতে বসে একদিকে পাও ছাড়িয়ে রাখবে, এটাই কিন্তু মেয়েদের নিয়ম। তো মেয়েরা হাত বাঁধবে কিন্তু বুকের উপরে, আর পুরুষেরা নাভির নিচে হাত বাঁধবে, এটাই কিন্তু মাসনুন পদ্ধতি। তো সিজদায় গিয়ে সুবহান রাব্বিল আলা তিন, পাঁচ অথবা সাতবার পড়বেন। পড়ার পরে দুই সিজদার মাঝখানে একটু বসতে হবে, একটি দোয়া পাঠ করবেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়ারযুকনি ওয়াআফিনি। এইভাবে দোয়া পাঠ করার পরে দ্বিতীয় সিজদা আবার দিবেন, সুবহান রাব্বিল আলা তিন, পাঁচ অথবা সাতবার পড়বেন। এবার দুই সিজদা হয়ে গেলে দ্বিতীয় রাকাতের জন্য আবার দাঁড়িয়ে যাবেন। ওঠার সময় আগে কপাল, তারপরে নাক, তারপরে আপনার হাত, হাঁটু কিন্তু আল্লাহু আকবার, এভাবে দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে গিয়ে এবার সানা পড়ার প্রয়োজন নেই। এবার আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আবার সূরা ফাতিহা পড়বেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই সূরা ইখলাসও পড়তে পারেন, এমনকি আপনার যে সূরা মুখস্থ আছে। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসওয়িসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। সূরা নাসও পড়তে পারেন। যে কোনো তিন আয়াত, যে কোনো তিন আয়াত বিশিষ্ট আপনি সূরা পড়তে পারেন। তার পরবর্তীতে আবার আপনি রুকুতে যাবেন। সুবহান, রুকু, রুকুতে গিয়ে আপনারা হাঁটুগুলো খুব শক্ত করে কিন্তু ধরতে হবে, হাঁটুগুলো শক্ত করে ধরতে হবে। সুবহান রাব্বিল আযীম তিন, পাঁচ অথবা সাতবার পড়বেন। পরবর্তীতে সামি আল্লাহু লিমান হামিদা বলে দাঁড়িয়ে রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফিহি এটা পড়ে এবার আপনি আবার সিজদায় যাবেন। প্রথম রাকাতে সিজদায় যে সুবহান রাব্বিল আলা তিন, পাঁচ অথবা সাতবার পড়বেন। দুই সিজদার মাঝখানে বসে আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়ারযুকনি ওয়াআফিনি এই দোয়াটি পড়বেন। পরবর্তীতে আবার সিজদা দিবেন, দিয়ে আপনি বসে থাকবেন। বসে আবার আত্তাহিয়াতু পড়বেন, তারপরে দুরূদ শরীফ, তারপর দোয়া মাসুরা, অর্থাৎ আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। মা বোনেরা কিন্তু এই একই নিয়মে আপনারা পড়বেন, কোনো পার্থক্য কিন্তু নেই। শুধু আপনারা যেভাবে নামাজ পড়েন আপনাদের শারীরিক অঙ্গি ভঙ্গি তেমনই হবে, কিন্তু দোয়া দুরূদ সব কিন্তু ঠিক থাকবে, কোনো পার্থক্য কিন্তু থাকবে না। পুরুষেরাও একই নিয়মে পড়বেন। তো পরবর্তীতে আপনি দুরূদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দুরূদ শরীফ পড়ার পরে এবার দোয়া মাসুরা পড়বেন। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। এইভাবে হয়ে গেলে এবার আপনি সালাম ফিরাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। লক্ষ্য রাখতে হবে সালাম ফিরানোর সময় দূরে তাকানো যাবে না। প্রথমে ডান দিকে ফেরেশতাদেরকে সালাম দিবেন, পরবর্তীতে বাম দিকের ফেরেশতাদেরকে সালাম দিতে হবে। এটাই কিন্তু মাসনুন পদ্ধতি। তো এইভাবে আপনার দুই রাকাত নামাজ কিন্তু শেষ হয়ে গেছে। পরবর্তীতে আবার এই একই নিয়মে, কোনো দোয়া দুরূদ কিছুই চেঞ্জ হবে না, একই নিয়মে আপনি আবার দুই রাকাত নামাজ পড়বেন। দুই রাকাত নামাজ আবার পড়বেন। পড়ার পরে আবার আপনি একটু বিশ্রাম নেবেন, অর্থাৎ তারাবি অর্থ কিন্তু ধীর স্থিরভাবে বিশ্রাম নিয়ে একটু দম নিয়ে নিয়ে তারাবি পড়া। তো চার রাকাত শেষে যেই দোয়াটি পড়বেন সেটি হলো সুবহানাদিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানাদিল ইজ্জাতি ওয়াল আজমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরাতি।
ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুত সুবহানাল মালিকিল হাইয়িল্লাযী লা ইয়ানামু ওয়া লা ইয়ামুতু আবাদান আবাদান সুববুহুন কুদ্দুসুন রব্বুনা ওয়া রব্বুল মালাইকাতি ওয়ার রূহ। এই দোয়াটি আপনারা কমপক্ষে একবার পড়তে পারেন, না পড়লেও কিন্তু কোনো সমস্যা নেই। পরবর্তীতে আপনি মোনাজাত করবেন, আপনি চার রাকাত পর পর মোনাজাত করতে পারেন, এমনকি আপনি একবারেও বিশ রাকাত শেষে কিন্তু মোনাজাত করতে পারেন, কোনো সমস্যা কিন্তু নেই। তো মোনাজাত এইভাবে করবেন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার, ইয়া খালিকাল জান্নাতি ওয়ান নার, برحمتك يا عزيز يا غفار يا كريم يا ستار يا رحيم يا جبار يا خالق يا بر اللهم أجرنا من النار يا مجير يا مجير يا مجير برحمتك يا أرحم الراحمين। এইভাবে আপনি মোনাজাত শেষ করবেন। তো আশা করি আপনারা শিখতে পেরেছেন যে রমজানের তারাবির নামাজ কিভাবে পড়তে হয় ঈশার নামাজের পরে, ঈশার নামাজ পড়ার পর, ঈশার নামাজ শেষ করার পরে তারাবির সালাত কিভাবে পড়বেন, আশা করি আপনারা শিখে গেছেন। সকলে ভালো থাকুন। আমি আপনাদের সাথে ছিলাম হাফেজ বাহাউদ্দিন আলিফ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।